বন্ধুরা, আজকে আমি সকাল সকালই রান্নাঘরে চলে এসেছি ঠাকুমার। তো আজকে আমি এখন তৈরি করবো দু রকমের রুটি। তো প্রথমে আমি এক বাটি এখানে ময়দা নিয়ে নিচ্ছি, আর এক বাটি দিয়ে দিচ্ছি। স্বাদ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। 2 বাটি ময়দাতে আমি 3 চামচি চিনি দিয়ে দিচ্ছি। 2 বাটি ময়দাতে তার আমি বড় চামচির 1 চামচি ইস্ট দিয়ে দিলাম। মিশিয়ে নেব। আমি ময়দাটা মিশিয়ে নিয়েছি। এবার আমি উষ্ণ উষ্ণ গরম দুধ দেবো আর ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে একটা ভালো ডো করে নেব। হ্যাঁ, এবার আমি 2 চামচি মতন তেল নিয়েছি, দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। ভালো করে ময়দাটা মেখে আমি একটা ডো মতন করে নিয়েছি। এবার আমি এটা চাপা দিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে ফিরে আসছি। ওরে বাপরে, আমি আরেকটু মেখে নিচ্ছি, মেখে হাওয়াটা পাস করার জন্যে। আমি এইটাই পাউরুটিটা আমি বসিয়ে দেবো, তার জন্য আমি একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এবার এটা আমি দুই ভাগে ভাগ করে নেব। এইভাবে শেপ করে দুটো আমি বসিয়ে দিয়েছি। বন্ধুরা, অন্যরকম ডিজাইন করতে চেয়েছিলাম, তা হলো না। আমাদের গাছ কাটা আছে, এখন গাছ কাটতে যেতে হবে, তার জন্য আমি একই রকম শেপ করে দুটো বসিয়ে দিচ্ছি। একটা আমি পেপার দিয়ে দিচ্ছি, ময়েশটা বসিয়ে দিলাম। বাবা, এটা বেশি উঠে দুধ, হ্যাঁ দুধ আর ইয়ে আমি বিরাজ করে দিচ্ছি। আর আসার জন্যে আমি ডিম আর দুধ দিয়ে বিরাজ করে দিচ্ছি। ও দুটো তিল দিয়ে দিচ্ছি, ভালো একটা সেন্ট আসবে। 15 থেকে 20 মিনিটের জন্য চাপা দিয়ে রাখছি। 20 মিনিট বাদে আমি খুলে দেখব যে রুটিটা কেমন হয়েছে। চাপাটা এবার খুলছি। দেখুন বন্ধুরা, কতটুকু দিয়েছিলাম। দেখুন এখন কত বড় ফুলে হয়ে গেছে। এবার আমি জালটা কমিয়ে আর একটু হিটে রেখে দেব, একদম কমিয়ে দেব। আবার একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি।
বন্ধুরা, পাউরুটির চাপাটা আমি খুলে নিচ্ছি। আও কেমন ফুলেছে বন্ধুরা। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি 10 মিনিট পরে ঠান্ডা করে আপনাদের দেখাবো রুটিটা কেমন হয়েছে। দেখুন, ময়দা দিয়ে যে এত সুন্দর পাউরুটি হয়, দেখুন। রুটিগুলো আমি তুলে প্লেটে করে নিচ্ছি। দেখুন বন্ধু, কি পন্সের মতো হয়েছে একদম। এগুলো এত নরম তুলতুলে হয়েছে, কি বলবো। আমি ছিঁড়ে দেখাচ্ছি, আমার একলা একলা ভিডিও করছি তো, বৌমা বাড়িতে নেই। দেখুন কি সুন্দর জালিদার হয়েছে ভেতরে, আর কি সুন্দর একদম, মানে কেনার থেকে আর কমতি নয়, এত সুন্দর পাউরুটি হয়েছে। দেখুন, এই দেখুন, এই পাউরুটিগুলো বাচ্চারা খেতে খুব ভালোবাসবে এবং চা দিয়ে খেতেও খুব ভালো লাগবে। দেখুন কি সুন্দর পাউরুটি হয়েছে বন্ধুরা। আর কি বলবো বলুন, রাখছি।